বিজনেস নিউজের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি আশা করছি ভালো রয়েছেন সুস্থ রয়েছেন তারা একদমই রিজনেবল প্রাইস মধ্যে মোবাইলের অ্যাকসেসরিজ গ্যাজেট পাওয়ার ব্যাংক হেডফোন মাইক্রোফোন ইয়ারবাডস টি ডাব্লিউ এস এবং ছোট বড় বিভিন্ন সাউন্ড বক্স পাইকারি কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এটি হচ্ছে আবিদ ইলেকট্রনিক্স গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে হেডফোন মোবাইল অ্যাক্সেসরিদের কালেকশন রয়েছে এবং তুলনামূলকভাবে তারা দোকানে কিন্তু প্রোডাক্ট অনেক বেশি রয়েছে সো যারা বিগ কোয়ান্টিটিতে অনেক রিজনেবল প্রাইস আপনারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নুরুল ইসলাম উজ্জ্বল এবং উনি দোকানটি আসলে পরিচালনা করে থাকে আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন ভালো আলহামদুলিল্লাহ মোটামুটি কোয়ান্টিটি বলতে দেখা গেল 120 নিলে 5 টাকা কমবে এটা একটু বলবেন এই আছে জেবিএল এটা আছে এ পাঁচ পিসের দাম 190 টাকা 120 নিলে

এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা হোলসেল 650 টাকা জি এই রেডিও সিস্টেম সোলার ডাবল সোলার এবং টর্চ সিস্টেম হুম এটা আছে আপনার হোলসেল 850 টাকা 850 টাকা জি জি 850 টাকা এই সিস্টেম অনেক বড় আর কি ডাবল স্পিকার ডাবল স্পিকার বুঝলে ওকে সাউন্ড কোয়ালিটি খুব ভাই কোয়ালিটি হুম 500 স্পিকার <imit> <imit>

যারা আসলে পাঁচশো পঞ্চাশ টাকা চারশো টাকা অনেক ব্লক দেখছেন আমার এটা একটু বড় সাইজ এটার মধ্যে এটা রোড সাইজ একটা আছে যেটা চারশো আশি পাঁচশো পঞ্চাশ ইভেন চারশো পঞ্চাশ সেল হয় ওইটা কিন্তু ওইরকম না আর এটার স্পিকারটা হচ্ছে ডাবল স্পিকার ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক হেভি সো মোবাইল সার্চ করতে পারবেন এইটা কিন্তু ওই রকম না আসলে আর মনে হয় লাইটটাও বড় সো ভালো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন সো আমি বলবো যে এটার প্রাইসটাও বেশি এবং বলা যায় দামটাও ভালো আর লাইটিং এর কোয়ালিটিটাও ভালো

বুঝতে পেরেছি অনেক সস্তার ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আমি বলবো যে আপনারা দেখতে পারেন দুইশো দশ টাকা আবার বলছি কে নাইন ডুয়েল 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 কথা বলার জন্য

কে নাইনারসইতে কিন্তু বয়টা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো ভাবে কি ডব্লিউএস হেডফোন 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 বিভিন্ন মডেল আছে আপনার এই যে আছে আছে স্মল সাইজ খুব সুন্দর বুঝতে টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না এটা হবে না নো বুঝতে আচ্ছা আছে নিউ ডিজাইন

450 টাকা টাকা সামনে কিন্তু অফকোর্স ডিসপ্লে হবে আর আগেই বলি কম দামের নিচের যে প্রোডাক্ট আছে আপনার কত এটা এটা আপনার মনে করেন টাকা টাকা সব দোকানে তো একটা আপনার টাকা টাকা মানে সেম ক্যাটাগরির মধ্যে তো গাইস আমি একটু বলি এই প্রোডাক্টটা অনেক দোকানে সেল করতেছে 480 500 550 টাকা পর্যন্ত মার্কেটে ছিল আমি অনেক রিভিউ করছি আপনারা আমার যারা রেগুলার ব্লগ দেখেন প্রোডাক্ট কিনেন তারা সবাই জানেন এটা 420 টাকা বড় তার দাম বাড়াবেন না অনেকেই বলে দাম বাড়ায় দেয় না যখন অনেক অনেক লোকে আছে সো এটা 420 টাকায় রাখবেন ঠিক আছে বর্তমানে ওকে ঠিক আছে তারপর আপনার এই যে এর আছে হ্যাঁ এটা বর্তমানে সেল করতেছেন কত এটা বর্তমানে সেল হইছে আপনার

এবং ওজনটাও বেশি আর এটা কিন্তু ভালো একটা চার্জ ও মানে চল্লিশ পঞ্চাশ ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে ইভেন এটাতে হান্ড্রেড আছে এটা আমি জানি তো এই এন যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটার প্রাইস পঁচিশশো টাকা ওইটা এরপরে একটা আছে হ্যাঁ লাইটিং আর

এটা আছে আপনার একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা

এই যে এখানে আইফোনের আছে তারপরে সিক্স এ কেবল আছে এগুলা তারপর হকো আছে তারপরে আপনার এই যে কি রিমিক্স আছে রিমিক্স আছে তারপরে আপনার এই যে ভিভো ওপো এগুলা আছে এগুলা আছে 15 টাকা পিস কত এগুলা আছে 15 টাকা পিস 15 টাকা করে পার পিস এগুলা আছে পার পিস 15 টাকা এই কেবলটা হচ্ছে আপনার 15 টাকা করে পার পিস অনেক সস্তার ভিতরে তারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা দেখতে পারেন আর এগুলা কি কম দাম আছে স্যার এগুলা বডি এগুলা আছে মনে করেন অরিজিনাল 2700 হ্যাঁ এগুলা আছে আপনার 52 টাকা

মাল নেবো তাও আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনি ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প নেন আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনের না এভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কুরিয়ার সার্ভিসে আমার ডেলিভারি দেবেন সঙ্গে হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আছেন সঙ্গে দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স ইউ সো মাচ যদি কোনো কোনোডাক্টের প্রয়োজন হয় দেখতে পারেন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য